নিজস্ব কোনো কার্যালয় ছাড়াই চলছে স্নুকার এবং বিলিয়ার্ড ফেডারেশন। ত্রিশ বছর ধরে জং ধরা ফেডারেশনের দায়িত্ব নিয়ে চ্যালেঞ্জের মুখে পড়েছেন ফেডারেশনের সাধারণ সম্পাদক রিয়াসাত করিম ভূইয়া। গত নভেম্বরে নতুন কমিটির প্রথম বৈঠকেই সার্ক স্নুকার চ্যাম্পিয়নশিপে বাংলাদেশে অংশগ্রহণের পাশাপাশি নিয়মিত ন্যাশনাল চ্যাম্পিয়নশিপ চালু রাখার সিদ্ধান্ত নিয়েছে ফেডারেশন। সাবেক কমিটির উপর ক্ষোভ থাকলেও বর্তমান কমিটি নিয়ে অনেক আশাবাদী পুল এবং স্নুকার প্লেয়ার মুনতাসের জুবেরি।
নামমাত্র টিকে আছে Bangladesh billiard and snooker federation. ফেডারেশনটি নেই কোনো নিজস্ব কার্যালয়। উনিশশো চুরানব্বই সাল থেকে ফেডারেশনটির যাত্রা শুরু হলেও এখনও পৌঁছতে পারেনি মানুষের দোরগোড়ায়। ফেডারেশনের ত্রিশ বসন্ত পার হয়ে গেলেও কেন এত অপরিচিত মানুষের কাছে, সে প্রশ্নই ছিল ফেডারেশনের নতুন সাধারণ সম্পাদক রিয়াসাত করিম ভূঁইয়ার কাছে।
প্রচারটা ওরকমভাবে কখনো করা হয়নি। আমাদের আগের যে বিবিএসএফ ফেডারেশন থেকে আগে ওইরকমভাবে কখনো পুল, বিলিয়ার্ড এবং স্নুকার খেলাটাকে কখনো এরকমভাবে প্রচার করা হয়নি, ওইরকমভাবে অ্যাডভার্টাইজ করা হয়নি, এরকমভাবে ক্যাম্পেইনিং করা হয়নি। এই কারণে এটা অনেক দূর গড়ায় এই জিনিসটা কোনোভাবেই কখনো পৌঁছাইতে পারেনি।
দায়িত্ব পাওয়ার পর গত নভেম্বরে অনুষ্ঠিত হয় নতুন কমিটির প্রথম মিটিং। সেই মিটিংয়ে সিদ্ধান্ত হয় সার্ক স্নুকার চ্যাম্পিয়নশিপে বাংলাদেশের অংশগ্রহণের। লাল সবুজের হয়ে প্রতিনিধিত্ব করবেন শাকের আহমেদ ও নিজামুদ্দিন চৌধুরী রসি।
সার্ক কোয়ালিফাইংও করেছে, সার্কের জন্য দুইজন প্লেয়ারও সিলেক্ট করেছি যারা শ্রীলঙ্কা কলম্বোতে জানুয়ারিতে ইনশাল্লাহ খেলতে যাবে।
সেই সাথে ন্যাশনাল চ্যাম্পিয়নশিপ চালু রাখার পাশাপাশি স্কুল ক্যাম্পিং করারও সিদ্ধান্ত নেওয়া হয় মিটিংয়ে। বিজয় দিবস ন্যাশনাল নাইন বল টুর্নামেন্ট এখনও চলমান। টুর্নামেন্টের ফাইনাল বাইশ ডিসেম্বর। ত্রিশ বছর ধরে ফেডারেশন ছিল কোচবিহীন, তবে এবার প্লেয়ারদের জন্য বিদেশি কোচ আনার ব্যাপারেও কাজ করবে ফেডারেশন।
বিদেশ থেকে কোচ এনে আমাদের যে টপ র্যাঙ্কিং প্লেয়ার আছে, যারা টপ প্লেয়ার যারা আছে তাদেরকে ট্রেন করবে। এটা আমাদের ফার্স্ট মিটিংয়ের মধ্যে আমাদের গোল ছিল এটাই, এবং সবচেয়ে মেইন গোল ছিল যে আমরা ন্যাশনালসগুলো আমাদের সবগুলো এক বছরে আমাদের যতগুলো ন্যাশনালস হয় সিক্স ছয়টা ন্যাশনাল ছয়টা ন্যাশনাল আমরা কমপ্লিট করবো ইনশাল্লাহ।
অবহেলিত ফেডারেশনের অর্জন বলতে আছে এই ট্রফিগুলো। অর্জনের পাল্লা আরও ভারী করতে দৃঢ় প্রত্যয় নতুন কমিটি। সাবেক কমিটির উপর ক্ষোভ থাকলেও বর্তমান কমিটি নিয়ে অনেক আশাবাদী বাংলাদেশের বিলিয়ার্ডে স্বনামধন্য প্লেয়ারদের একজন মুনতাসের জুবেরি।
আমাদের যে যে ল্যাকিংস কিংবা আমরা যে কোনো একটা জিনিস ফেডারেশনের সামনে উপস্থাপন করব, এই অ্যাক্সেসগুলো প্লেয়ারদের ছিল না। বাট নিউ কমিটি হওয়ার পর এই অ্যাক্সেসগুলো সব প্লেয়ারেরই আছে। Like we can talk to our G S frankly যে আমাদের এই সমস্যা হচ্ছে, প্লিজ সলভ। সো এই অ্যাক্সেসটা মোটেও ছিল না।
গত তিন দশক ধরে যেভাবে জং ধরে আছে ফেডারেশন, সেখানে ক্যারিয়ার গড়াটা অনেকের কাছে এখন ঝুঁকিপূর্ণ। তাই স্নুকার ও বিলিয়ার্ডের প্রসারে র্যাঙ্কিং প্লেয়ারদের বেতনের আওতাভুক্ত করার আহ্বান জানান জুবেরি।
ফেডারেশনের কাছে আমার যে চাওয়াটা, obviously it will take time, but প্লেয়ারদেরকে ranking event করে র্যাঙ্কিং ওয়াইজ তাদেরকে একটা স্যালারির অন্তর্ভুক্ত করা, তাহলে প্লেয়াররা এনকারেজ হবে। আমরা যে সতেরো আঠারো বছর ধরে খেলতেছি, আমাদের একটা সাকসেস হবে, প্লাস যারা আপকামিং নিউ জেনারেশন তারা একটা মোটিভেশন পাবে।
বিদায়ী কমিটি থেকে এখনও কোনো কাগজপত্র পায়নি নতুন কমিটি। তবে সব বাধা বিপত্তি পেরিয়ে বিলিয়ার্ড ও স্নুকারের প্রসারে কাজ করতে বদ্ধপরিকর federation. Mehedi Riyan, Jamuna sports, Dhaka.